হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো একটা কথা ভুল বললাম, সেটা হচ্ছে মিনি ব্লগ। তো আমি আজকে বানাচ্ছি বড় লং ব্লগ। তো চলো সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন বলতে শুধু এইটুকু টাইমটা এখন শেয়ার করি, তারপরে দেখা যাক কি হয় না হয়। তো এখন কিন্তু আমরা চলে আসছি আমাদের ক্ষেতের ধার। তো এখন যাব আমরা আমাদের মানে সেইখানে ধান ক্ষেত আছে, ওইখানে আছে মানে সন্ধ্যা শাকের কাজ। তো শাক মানে পাড়তে যাব, তো শাক ভাজা হবে আর খাওয়া হবে। তো চলো এখন যাচ্ছি আমরা ডুমুর গাছ। তো এই হচ্ছে ডুমুর গাছ। তো এখন বলছি ডুমুর তুলবো, তো চলো যাই। আর গোলটুর মাও আসছে, তো গোলটুর মা গেছে একটা লাঠি আনতে, না হলে শাক পাড়া অসম্ভব। সাপ থাকে ডুমুর গাছে, কিন্তু সাপ থাকে। তো যে দেখো গাইস ডুমুর, আঠা পড়বে নি তো? তো এগুলোকে তোমরা কে কি ফল নামে চেনো অবশ্যই কমেন্ট করবে। এই দেখো তুলে নিয়েছে গোলটু, আঠা পড়বে, আঠা আঠা আঠা। তো চলো এখন যাই ক্ষেতের দিকে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের ক্ষেতের চারপাশের ভিউটা চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে। আমার হাতটা অলরেডি ধরে গেল। তো এই যে দেখো ক্ষেত, এই ক্ষেতটা ধান কাটা হয়ে গেছে। হ্যাঁ দুমুত। হুম, এদিকের ভিউ দারুণ।
মারুমল বলবে
আর এই যে গোলটুর মা ল্যান্ড হলো। তো চলো এখন যাই আমরা। কেন পারমিশন নিতে হয় নাকি? এটা হচ্ছে যে কোনটি? ও এটা বাদশা ভোগ। গাই সেই হচ্ছে ক্ষেতের আল। একটা বার যদি পড়ি রে গোলটা, পাইপ বিছানা আছে এখনো।
দুটো পাতা কেন?
জুতা পরছি কেন? না না পরবো না অত সহজে। সেটা কি ধান বাটাহাটে? না তোমাকে দেখাইনি, একটু দেখাচ্ছি একটু। শাক তুলতে আসছি গাছে, এখন আমাদের শাক নাই। সেই গাছটা অনেকগুলো আছে কিন্তু অনেক উপরে।
তো গাইস আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ি ভাজা করে খাওয়ার জন্য।
লাগবে কইছে ভাজা করে না চচ্চড়ি করে।
সারা সন্ধ্যা শাক চচ্চড়ি
হুম, আমি সোনা শাকের চচ্চড়ি কি ওখানে হয় আমি শুনছি, কিন্তু সত্যিকার সোনা শাকের চচ্চড়ি হয় কি না আমি জানি না।
দুড়িয়া গ্রামে সব হয়।
সত্যি যেসব খাবার আমার বাপের কালে খাইনি, খুব দুড়িয়া গ্রামে দেখে আমি কই বাবা এ কি খাবার দেখা, কিন্তু ওসব বাপের কালে আমি খাইনি। এই কত ধরো এই বৈতাল বীজকে সাপ ব্যাঙে আমাদের বৈতাল বীজকে
না, বৈতাল বীজ ভাজা করে খাওয়া যায়।
এমনি ভাজা খাবার কিন্তু টেস্ট লাগে জানো। এই যে শশা বাড়িতে টক করলে এই ফুলগুলো তার বাবা তুলে রাখতে হবে।
একটা গান গাতো, গান গা, একটা ছড়া কো, ছড়া কো, ছড়া কো।
বাবা আতা গাছে তোমায় কও তো,
আতা গাছে তো পাখি কো।
বাবা আতা গাছে তোমায় কও না, বলো আতা গাছে তোতা পাখি।
টাটা কর দে সবাইকে, টাটা কর দে। বল আমরা বাড়ি যাই, এখন হাঁপিয়ে যাব, ফোন দেখবো না রাস্তা দেখবো।
নাচতে দেখবো।
গোলটু আমাদের শাক বাচ্ছে। আমা আমাদের বাসা দরকার নাই তো গোলটু, তুই বেছে দিলে হয়ে যাবে তো। তুই ভেজে দিবি তো? ভেজে দিবি? বাবা কি দিয়ে ভাজা হয় রে শাক?
কি দিয়ে ভাজা হয়
তরকারি দা,
হ্যাঁ, কি দিয়ে ভাজবি শাকটা?
তরকারি দা, তেল দিয়া,
বলো? তেল দিয়া
আর কি দিয়ে?
বলো রসুন।
নতুন।
বাবা এই যে শাক বাছা হচ্ছে।
রসুনটা তো ভালো কইনি।
তো দেখো আমরা কিন্তু তিনজনে মিলে শাকটা বেছে নিলাম। তিনজন বলতে আমি, গোলটুর মা আর গোলটু। গোলটুতে কেমন শাক ভাজছিল সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তো চলো এখন শাকটাকে কেটে নিই, কাটার পর কিন্তু শাকটা ভাজবো।
তো দেখো আমাদের খাবার করতে দেরি হচ্ছিল, যার জন্য নিজে পেঁয়াজি ভেজে এখন খাবে মুড়ি। মুড়ি খাবো না পান্তা খাবো? হ্যাঁ রাগিছে। আমরা শাক ভাজা রেডি করছিলাম আর ওকে বড়া ভেজে দেইনি, যার জন্য নিজের মতো চারটা পেঁয়াজি ভেজে খাবে। আমরা খাবো নি? হ্যাঁ আমাদেরকে দিবনি। আমার ফোনে এখন ফ্ল্যাশটা জ্বলছে নি, কারণ আমার লো ব্যাটারি। এই দেখো নিজের মতো দুটা বড় বড় বড়া ভাজছে, আমাদেরকে দিবেনি হলে। রাগিছে, ডিউটি করে আসছে না সারা রাত, আমার খেতেই তো দেরি হয়েছে, যার জন্য নিজে নিজেই সব কিছু করছে। তো এই যে শাক ভাজবো, তো এটা ধোয়া আছে, আগে বড়াটা হয়ে যাক তারপরে করবো আর কি। আমি একটু পাল্টাই দিলাম, একটু হেল্প হয়নি, পারিনি। পাল্টা পাল্টা পাল্টা। আরে ওটা লাতা লাগবে নি ধরার জন্য, ওটা এমনিই ধরা যাবে, কোনো ধরতে হবে না। বড়া আবার উঠিয়ে নি তার। এই কটা অনেকদিন ব্যবহার হয়নি, যার জন্য ওরকম হয়ে গেছে।
তো যাই হোক চলো।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন স্নান করে চলে এসেছি এই যে ফুল তুলতে। তো পুজোটা সেরে নেব। তো পুজোটা সেরে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। একটু পর ক্যামেরাটা তারপর বন্ধ করে দিই।
যে তোমার সামনে আছে হাতের পাশে, উপরে আছে তোমার মাথার পাশে দুটা, সেদিকে একটা আছে কিন্তু হাত যাবে নি।
তুই অত কথা বলছিস
হাই যে সেদিকে একটা আছে রাখা, হাই হাই হাই। আর যে এখানটায় দুটা ফুল ছিল তার একটু ভিতরে আছে একটা ফুল। হাইজে দেখো, হাইজে দেখো, না হাইজে উপরে একটু, হাইজে একটু উপরটায়।
ক্যামেরাটা ঠিক করে কর। তো বন্ধুরা এখন আমার পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে বলছি তো, আমার ফুল তোলা হয়ে গেছে, দেখো এক ঝুড়ি ফুল। তো চলো পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
তো পুজো সেরে এখন কিন্তু বসে পড়েছি আমি পান্ত ভাত খেতে। তো চলো ঝটপট করে পান্তটা কিন্তু খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা দেখো এখন মা ছেলে দুজন মিলে স্কুলে যাচ্ছি। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে যার জন্য তাকে ছাড়তে যাচ্ছি। তো চলো যাই।
তো দেখো ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে এদিকে কিন্তু রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। তো আজকের দুপুরের মেনু হচ্ছে আমাদের আলু মাখা আর ভেন্ডি আর শোল মাছের টক। আর এদিকে দেখো শাক ভাজা আছে সকালের, আর এখানে কিন্তু একটা বড়া ভাজাও আছে। আর ভেন্ডির টকটা একটু তুলে রেখেছি মাছ দেওয়ার আগে, কারণ আমার শাশুড়ি মা মাছ খায় না। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগের সাথে। তো চলো টাটা, বাই।